বাইরে থেকে দেখলে জীবনটা হয়তো পারফেক্ট, একটি সুন্দর সংসার, সন্তান, সামাজিক সম্মান, কিন্তু সেই বন্ধ দরজার আড়ালে, সেই হাসি মুখের মুখোশের পেছনে কতজন বিবাহিত নারী এক ভয়ানক মানসিক শূন্যতায় ভোগেন, তার কি কোনো খবর রাখি আমরা? আজকের আলোচনায় আমি সমাজের সবচেয়ে বড় নিষিদ্ধ সত্যগুলোর একটি নিয়ে কথা বলতে এসেছি। আমরা কোনো বিচার করতে বা কাউকে দোষারোপ করতে বসিনি, আমরা বসেছি সেই গভীর মনস্তাত্ত্বিক কারণগুলো বুঝতে, কেন কিছু বিবাহিত নারী সব কিছু থাকা সত্ত্বেও মানসিক শোষণ ও ভুল সম্পর্কের শিকার হয়ে ওঠে। এই আলোচনাটা হয়তো অস্বস্তিকর, কিন্তু এটা আপনার, আমার, আমাদের সকলের পরিবারের ভেতরের মূল সত্যিটা বোঝার জন্য অপরিহার্য। তাহলে চলো এই কঠিন সত্যের মুখোমুখি হওয়ার সাহস করা যাক। আজ আমরা আলোচনা করব বিবাহিত জীবনের সেই অন্ধকারাচ্ছন্ন সত্যিটার কথা, সমাজ যে কথা বলতে ভয় পায়, সমাজ যা নিয়ে আলোচনা করতেই চায় না। বিবাহিত নারীরা সহজ শিকার, এই কথাটি শুনলেই প্রথমেই আমাদের মাথায় আসে ওই নারীটির চরিত্র নিয়ে প্রশ্ন তোলা। কিন্তু আজকে আমরা সেই রাস্তায় হাঁটব না। আজকে আমরা সেটাই বোঝার চেষ্টা করব, একজন নারী যে তার পুরো জীবনটা একটি পারিবারিক সম্পর্কের ওপরে বিনিয়োগ করেছেন, সেই নারীটির জীবনে কি এমন পরিস্থিতি আসে যখন সেই নারীটি বাইরের কোনো পুরুষের কাছে তার মানসিক আশ্রয় খুঁজতে বাধ্য হন। এখন প্রশ্ন হলো, এই অস্বস্তিকর সত্যিগুলো জেনে আপনার কি লাভ হবে? যদি আপনি একজন নারী হয়ে থাকেন, তাহলে এই জ্ঞানটা হবে আপনার রক্ষা কবচ, যা আপনাকে আপনার ভবিষ্যৎ সম্ভাব্য ভুল রিলেশন ও মানসিক শোষণ থেকে বাঁচাবে এবং আপনার মানসিক শূন্যতাগুলোকে চিনতে ও বুঝতে সাহায্য করবে। আর আপনি যদি একজন পুরুষ হন, তাহলে এই জ্ঞানটা হবে আপনার জন্য একটি আয়না, যা দিয়ে আপনি আপনার স্ত্রীর না বলা কষ্টগুলো দেখতে পাবেন এবং আপনি আপনার সম্পর্কটাকে ভেঙে যাওয়ার আগেই রক্ষা করতে পারবেন। এই আলোচনাটা কোনো দোষারোপের খেলা নয়, এটা হলো সম্পর্ক বাঁচানোর একটি চেষ্টা। তো চলুন আর এক মুহূর্ত নষ্ট না করে এই নিষিদ্ধ সত্যের প্রথম অধ্যায় শুরু করা যাক। একটা সম্পর্ক মরে যাওয়ার প্রথম লক্ষণটা কি জানেন? ঝগড়া বা অশান্তি নয়। একটি সম্পর্ক মরে যাওয়ার প্রথম লক্ষণ হলো নীরবতা, যা একটি ভয়ঙ্কর শূন্যতার সৃষ্টি করে। তো চলুন সাইকোলজিক্যাল স্ক্যানার দিয়ে সেই শূন্যতাটাকে দেখার এবং বোঝার চেষ্টা করি।
নির্মম সত্যিটা কি? অনেক বিবাহিত নারীর জীবনের সবচেয়ে বড় সমস্যাটা কিন্তু টাকা বা তার সংসারের অন্য কোনো অভাব নয়, বরং আবেগের ঘাটতি। বাইরে থেকে দেখলে মনে হবে যেন সেই নারীটি পরিপূর্ণ, তার জীবনটি পারফেক্ট, একটি সুন্দর স্বামী, সংসার, সন্তান, সবই কিছু নিয়ে সে যেন সুখী, কিন্তু তার ভেতরের জগৎটা হয়তো মরুভূমির মতো শূন্য। সাইকোলজিটা কি? মানুষের, বিশেষ করে নারীদের অন্যতম প্রধান চাহিদা হলো আবেগিক সংযোগ। তারা চায় কেউ তাদের কথা শুনুক, তাদের অনুভূতিগুলোকে বুঝুক, তাদের ছোট ছোট কষ্ট কিংবা আনন্দগুলোকে গুরুত্ব দিক। যখন একটি দীর্ঘ সম্পর্কে ভালোবাসাটা ধীরে ধীরে অভ্যাসে বা দায়িত্বে পরিণত হয়ে যায়, তখন এই আবেগিক সংযোগটা হারিয়ে যেতে শুরু করে। স্বামী হয়তো টাকা দিচ্ছে, তার সমস্ত দায়িত্ব পালন করছে, কিন্তু সে তার স্ত্রীর মনের খবরটি রাখছে না। কিভাবে তৈরি হয় এই শূন্যতা? তার মনে হয় আমাকে আর কেউ অনুভবই করে না। দিনের পর দিন তার অনুভূতিগুলো, তার স্বপ্নগুলো, তার ভয়গুলো শোনার মতো আর কেউ থাকে না। সে হয়ে ওঠে কেবলমাত্র একজন মা, একজন স্ত্রী, একজন পুত্রবধূ, আর তার ভেতর থেকে তার নিজের আমিটাই হারিয়ে যায়। শারীরিক ঘনিষ্ঠতার অভাব নয়, সৃষ্টি হয় মানসিক ঘনিষ্ঠতার অভাব। সেখানে হয়তো শারীরিক সম্পর্কটি একেবারেই ঠিক আছে, কিন্তু সেখানে কোনো গভীর কথাবার্তা নেই, খুনসুটি নেই, ভালো লাগা মন্দ লাগার কোনো মানসিক লেনাদেনার কথা নেই। ফলাফল, এই ভয়ঙ্কর শূন্যতা এবং একাকিত্ব তাকে ভেতর থেকে খেতে শুরু করে। তার মন তখন অবচেতন মনেই এমন কাউকে খুঁজতে শুরু করে যে মানুষটি তার এই আবেগের শূন্যতা বা ঘাটতিটাকে পূরণ করতে পারবে। আর খেলাটা এখানেই বিপজ্জনক হয়ে ওঠে। এটা ভালোবাসা নয়, এটা হলো অপূরণের তীব্র প্রতিক্রিয়া। আমি আবারও বলছি, এটা ভালোবাসা নয়, এটা হলো আবেগের শূন্যতার তীব্র প্রতিক্রিয়া। প্রথম নির্মম সত্য, একজন নারী খাবারের অভাবে ততটা কষ্ট পায় না যতটা কষ্ট সে গুরুত্বের অভাবে পায়। আর এই গুরুত্বের খিদেটাই তাকে ভুল পথের দিকে পরিচালিত করতে পারে। আবেগের শূন্যতা তো তৈরি হলো, এবার সেই শূন্যস্থান পূরণ করার জন্য মন কি করে? চলুন গভীরে গিয়ে দেখা যাক স্বীকৃতির সেই ভয়ঙ্কর খিদে মেটানোর সূত্রপাত কী করে ঘটে।
নির্মম সত্যটা কি? যখন একজন নারী তার সবচেয়ে কাছের মানুষের কাছ থেকে, অর্থাৎ তার পুরুষ সঙ্গীর কাছ থেকে দীর্ঘদিন ধরে কোনো প্রকার কোনো স্বীকৃতি, প্রশংসা কিংবা ভ্যালিডেশন পায় না, তখন তার আত্মবিশ্বাস এবং আত্মসম্মান একেবারে তলানিতে গিয়ে ঠেকে। আর সে তখন তার সেই আত্মবিশ্বাস বা আত্মসম্মান নিজের কাছে নিজে বাড়ানোর জন্য সে সেই স্বীকৃতিটা ভুল মানুষের কাছে গিয়ে খুঁজতে শুরু করে। সাইকোলজিটা কি? সমাজ মেয়েদেরকে ছোটবেলা থেকেই শেখায় যে তুমি শুধুমাত্র দিয়েই যাবে, কিন্তু কোনো কিছু চাইবে না। আমাদের সমাজের মেয়েরা তাই তার সংসারের মানুষগুলোর যত্ন করে, খেয়াল রাখে, তাদেরকে সেবা করে, কিন্তু নিজের জন্য কিছুই চায় না। অথচ মানুষ হিসেবে নারী পুরুষ প্রত্যেকেরই স্বীকৃতি, প্রশংসা এবং ভালোবাসার প্রয়োজন, তাদের মানসিক শান্তির জন্য প্রয়োজন। কিন্তু যখন একজন নারী তার সংসারের জন্য পুরোটা দিয়ে কেবল করেই যায়, কিন্তু বিনিময়ে একটি মৌখিক ধন্যবাদ কিংবা তোমাকে ছাড়া আমার জীবন চলতোই না, তোমাকে ছাড়া আমার জীবনটি অপূর্ণই থাকতো, এই ধরনের কোনো মৌখিক কথা, প্রশংসা যখন সে পায় না, তখন তার কাছে মনে হয় যে তার জীবনের আসলে কোনো মূল্যই নেই। এই অবস্থায় যদি বাইরের কোনো পুরুষ এসে তার সামান্য একটু প্রশংসা করে, যেমন আপনি তো খুব সুন্দর করে কথা বলেন বা আপনার মতো করে আর কেউ বোঝে না, সেই কথাটি সেই নারীটির কাছে মরুভূমির মধ্যে এক গ্লাস জলের মতো মনে হয়। আর সেই নারীটি সহজেই সেই বাইরের পুরুষটির প্রতি দুর্বল হয়ে যায়, কারণ সেই পুরুষটি সেই নারীটির সেই মানসিক ক্ষুধা নিবারণ করছে যা তার নিজের পুরুষ সঙ্গীটি মেটাতে পারছে না। একজন গৃহবধূ যিনি সারা দিন তার সংসার এবং স্বামী সন্তানের পেছনে সময় দেন, কিন্তু তার স্বামী অথবা পরিবারের কেউ তার এই পরিশ্রমের স্বীকৃতি দেয় না, প্রশংসা করে না, তখন যদি তার কোনো অনলাইন বন্ধু বা তার কোনো পুরনো ফ্রেন্ড তার গুণের প্রশংসা করে, তার বুদ্ধিমত্তার প্রশংসা করে, তাহলে সেই অনলাইন সম্পর্কটাকে সেই নারীটির কাছে খুবই আকর্ষণীয় বলে মনে হয়। ভ্যালিডেশন বা স্বীকৃতি হলো মানুষের মনের জন্য ভিটামিনের মতো। যখন মানুষের শরীর ভেতর থেকে ভিটামিন পায় না, তখন সে বাইরের অস্বাস্থ্যকর খাবার খেতে শুরু করে। মনের ক্ষেত্রেও ঠিক একই ঘটনা ঘটে। একজন নারী যখন মানসিকভাবে দুর্বল এবং স্বীকৃতির জন্য ক্ষুধার্ত, তখন কিছু ধূর্ত শিকারী সেই সুযোগটাই নেয়।
চলুন ডার্ক সাইকোলজি গাইড থেকে সেই সব শিকারীদের ভয়ঙ্কর কৌশলগুলো ফাঁস করা যাক। নির্মম সত্যটা কি? শিকারীরা বা ম্যানিপুলেটরস বুদ্ধিমত্তার সাথে খেলে। তারা সরাসরি ভালোবাসার কথা বলে না বা তারা শারীরিক সম্পর্কের ইঙ্গিত দেয় না। তারা প্রবেশ করে সহানুভূতির ছদ্মবেশে। সাইকোলজিটা কি? এটা একটি ক্লাসিক ডার্ক সাইকোলজি কৌশল। শিকারী প্রথমে টার্গেটের বা শিকারের বড় কোনো কষ্ট বা দুর্বলতাটি খুঁজে বের করে। তারপর সে নিজেকে, আমি তোমাকে খুব ভালো বুঝি, আমি তোমার সমস্ত কষ্টগুলো বুঝতে পারছি, এমন একজন বন্ধু বা শুভাকাঙ্ক্ষী হিসেবে উপস্থাপন করে। এবারে আমরা আলোচনায় ঢুকে যাব শিকারীর কৌশলের ধাপগুলো বা the game plan. প্রথম ধাপ, শিকার চিহ্নিত করা। প্রথমে তারা এমন নারীদেরকে খুঁজে বের করে যে সমস্ত নারীরা তাদের দাম্পত্য সম্পর্কে অসুখী, একা অথবা তারা ব্যক্তিগত আত্মবিশ্বাসহীনতায় ভুগছে। দ্বিতীয় ধাপ, সহানুভূতি দেখানো। প্রথমে শিকারী ওই নারীটির সমস্ত কষ্ট, দুঃখ, যন্ত্রণার কথাগুলো মনোযোগ দিয়ে শোনে। তারপরে সে একথাই বলে যে তোমার সাথে এটা হওয়া উচিতই নয়, বা তোমার স্বামী তো তোমার মতো হীরের টুকরোকে চিনতেই পারেনি। এভাবে শিকারী ওই নারীটির মনের মধ্যে তার প্রতি বিশ্বাস তৈরি করে। তৃতীয় ধাপ, আবেগীয় নির্ভরতা বা ইমোশনাল ডিপেন্ডেন্সি তৈরি। ধীরে ধীরে সেই শিকারী সেই নারীটির মনে নিজেকে নারীটির জীবনের একমাত্র সাপোর্ট সিস্টেম হিসেবে প্রতিষ্ঠা করে এবং নারীটি তার সমস্ত কষ্ট, দুঃখ, যন্ত্রণা, গোপন সব কথা ওই পুরুষটির সঙ্গে শেয়ার করতে শুরু করে দেয়। নারীটি এটাই মনে করে যে অবশেষে আমি আমার জীবনের সেই কাঙ্ক্ষিত পুরুষটিকে পেয়েছি, যে পুরুষটি আমাকে বোঝে। চার নম্বর ধাপ, গ্যাস লাইটিং এর সূক্ষ্ম প্রয়োগ। শিকারী ধীরে ধীরে ওই নারীটির মনে তার স্বামী এবং তার পরিবার সম্পর্কে বিষ ঢালতে শুরু করে। সে হয়তো এমনভাবে বলে যে তুমি হয়তো একটু বেশিই ভাবছো, কিন্তু আমারও তো মনে হয় তোমার স্বামী তোমাকে নিয়ন্ত্রণ করতে শুরু করেছে, তোমার স্বামী আসলে তোমাকে একেবারে মূল্যায়নই করে না, সে তোমাকে সব সময় তার পায়ের নিচে পিষে মারার চেষ্টা করছে। এইভাবে সেই শিকারী নারীটির মনের মধ্যে তার স্বামী এবং সংসারের প্রতি বিষিয়ে তোলে। ফলাফল, নারীটি আবেগীয়ভাবে পুরোপুরি ওই শিকারীর ওপরে নির্ভরশীল হয়ে পড়ে। সে আর তখন আর শুধুমাত্র বন্ধু নয়, সে হয়ে ওঠে নারীটির মানসিক ক্রাশ। ক্রাশ মানে যে ক্রাচের উপরে ভর দিয়ে একজন পঙ্গু হাঁটা চলা করে।
আর একবার এই নির্ভরতা তৈরি হয়ে গেলে শিকারী সেই সম্পর্কটাকে নিজের ইচ্ছে মতো যে কোনো দিকে নিয়ে যেতে পারে। সেটা হতে পারে মানসিক শোষণ, আর্থিক শোষণ কিংবা শারীরিক শোষণ। মোট কথা, এই ভুল সম্পর্কে এই ভুল মানুষটি মানে শিকারী নারীটিকে কেবলমাত্র শোষণই করে চলে। যে নেকড়েটা ভেড়ার ছাল পরে আসে সেই তার সবচেয়ে ভয়ানক রূপটির প্রকাশ করে। তাই সহানুভূতির মুখোশের আড়ালে থাকা সেই সব শিকারীদেরকে চিনতে শিখুন। এই আলোচনায় শুধুমাত্র শিকার এবং শিকারী এ দুটোতেই আলোকপাত করলে কিন্তু পরিপূর্ণ রহস্য উদ্ঘাটন করা সম্ভব নয়। এই আলোচনায় সমাজও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই আমি এখন সমাজের দিকে আলোকপাত করব। সমাজ শুধুমাত্র মুখে নৈতিকতা আর নারীদের সতীত্বের বড় বড় কথা বলে, কিন্তু কখনোই সেই প্রশ্নটি করে না যে কেন একজন বিবাহিত নারী এই ধরনের পরিস্থিতিতে পড়ল। সমাজের এই নীরবতা এবং বিচার করার প্রবণতাই শিকারীদের সবচেয়ে বড় অস্ত্র। সাইকোলজিটা কি? লজ্জা এবং অপরাধবোধ। সমাজ একটি বিবাহিত নারীর যে কোনো ভুলকে তার চরিত্রের দোষ বলে দাগিয়ে দেয়, আর তাই নারীটির ভেতরে যতই শূন্যতা তৈরি হোক না কেন, যতই কষ্ট হোক না কেন, সে যদি কোনো ভুল রিলেশনে জড়িয়ে পড়ে নিজের ভুলও বুঝতে পারে, সেই সম্পর্কটি থেকে সে বেরোতেও চায়, তবুও সে লজ্জায় সেই কথা কারোর সঙ্গে শেয়ার করতে পারে না। কারণ শেয়ার করলেই তো তাকে শুনতে হবে, তোমার তো সব ছিল, তাও তুমি এমন ভুল কেন করলে? আর এই নীরবতাই শিকারীর নিরাপদ আশ্রয়। এই চুপ থাকাটাকেই তারা সবচেয়ে বেশি ব্যবহার করে। তারা জানে নারীটি লোক লজ্জার ভয়ে তাদের সম্পর্কের কথা বাইরের কাউকে বলবে না। আর এই নীরবতাই ওই শিকারীকে নারীটিকে ইমোশনালি ব্ল্যাকমেইল করার এবং দিনের পর দিন তার ওপর বিভিন্নভাবে শোষণ চালিয়ে যাওয়ার লাইসেন্স দিয়ে দেয়। স্বামীর ভূমিকা। অনেক ক্ষেত্রে স্বামীরাও লোক দেখানো সম্মানের ভয়ে স্ত্রীর মানসিক স্বাস্থ্যের দিকে নজর দেয় না। লোকে কি বলবে এই ভয়টাই সমস্যা সমাধানের চেয়ে বড় হয়ে দাঁড়ায়। আর ঠিক তখনই নারীটি যখন তার দাম্পত্য জীবনের মানসিক কষ্ট নিয়ে বন্ধু বা পরিবারের কাছে সমাধান চায়, তখন তার বন্ধু বা পরিবার নারীটিকে এই কথাটি বলে, এটা আর এমন কি, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে এমন একটু মনের অমিল হতেই পারে, এটা একটু মানিয়ে নে। আর এই পরিস্থিতি তাকে বাইরের কোনো পুরুষের কাছে আশ্রয় খুঁজতে বাধ্য করে। যে সমাজ ব্যবস্থা রোগের চিকিৎসার চেয়ে রোগ লুকানোর দিকেই বেশি গুরুত্ব দেয়, সেই সমাজ ব্যবস্থা ভেতর থেকে পচে গেছে। আর এই পচা সমাজে মুখোশধারী শিকারীদের জন্ম হয়।
তাহলে ফাইনাল কথাটা কি? দোষটা কার? ওই নারীটির, নাকি ওই শিকারীর, নাকি এই সমাজ ব্যবস্থার? আসলে কারও এক পক্ষের দোষ নয়, এ দায়ভার কেউ এড়াতে পারে না। কিন্তু সবচেয়ে বড় সত্যিটা হলো, বিবাহিত মহিলারা সহজ শিকার নয়, তারা হলো আমাদের এই অসুস্থ সমাজের উপেক্ষিত শিকার বা নেগলেক্টেড ভিকটিম। ভালোবাসা, মনোযোগ, সম্মান এবং স্বীকৃতি এগুলো কোনো বিলাসিতা নয়, এগুলো হলো মানুষের মানসিক মৌলিক চাহিদা, বেসিক হিউম্যান নিডস। যখন একটি সম্পর্কে এই চাহিদাগুলো পূরণ হয় না, তখন সেখানে একটি শূন্যতা তৈরি হয়, আর প্রকৃতি কখনোই শূন্যস্থান পছন্দ করে না। তাই কেউ না কেউ সেই শূন্য জায়গাটা পূরণ করতে আসবেই। পুরুষদের জন্য বার্তা, আপনার সঙ্গীর নীরবতার আড়ালের শূন্যতাটাকে অনুভব করতে শিখুন। তাকে টেকেন ফর গ্রান্টেড নেবেন না, তার মনের খবর নিন, তার প্রশংসা করুন। আপনি যদি তার হিরো হয়ে উঠতে না পারেন, তাহলে কিন্তু অন্য কেউ এসে সেই জায়গাটা দখল করার চেষ্টা করবে। আপনার সঙ্গীকে শিকার হওয়ার হাত থেকে বাঁচান। আপনি তার সত্যিকারের পার্টনার বা সত্যিকারের সঙ্গী হয়ে উঠুন। নারীদের জন্য বার্তা, আপনার ভেতরে শূন্যতাটা বাস্তব, কিন্তু সেই শূন্যতা পূরণের জন্য ভুল মানুষের কাছে আশ্রয় খুঁজবেন না। নিজের মূল্য নিজে বুঝুন, নিজেই নিজের জন্য ভ্যালিডেশন তৈরি করুন। সহানুভূতির ছদ্মবেশে আসা শিকারীদেরকে চিনতে শিখুন। প্রয়োজনে আপনজন বা বন্ধুর কাছে সাহায্য চান, কিন্তু চুপ করে থেকে নিজেকে নিঃশেষ করে দেবেন না। ফাইনাল কথা, ভালোবাসা যখন হারিয়ে যায়, শিকার তখন শুরু হয়। কিন্তু এই খেলাটা শেষ করতে পারে একটাই অস্ত্র, সচেতনতা। আশা করি আজকের এই আলোচনাটি আমাদের জীবনে, আমাদের ভাবনার জগতে এমন এক দ্বার উন্মোচন করবে যেন আমরা আমাদের সম্পর্কগুলো নিয়ে আরও একবার ভাবতে বসব এবং আজকের পরে আমরা যে সিদ্ধান্তটি নেব সেই সিদ্ধান্তটি সঠিক হবে। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ এক্ষুনি একটি লাইক করে দাও এবং অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তোমাদের এক একটি কমেন্ট আমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তোমাদের কমেন্টের ওপর নির্ভর করেই আমি আবারও অনুপ্রাণিত হব এই ধরনের আরও অনেক অনেক ভিডিও উপহার দিতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ইম্পর্টেন্ট টপিক নিয়ে।